আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি সবাই আমার সাথে থাকবেন। আজকে আমরা জানবো নেপিয়ার গাছ চাষ সম্পর্কে। আমরা যদি গরু লালন পালন করে থাকি এবং ছাগল খামার দিয়ে থাকি, আমাদের অবশ্যই নেপিয়ার গাছের প্রয়োজন হবে। কারণ এই নেপিয়ার গাছে আমাদের খামারিদের অনেকের ভাগ্য কিন্তু বদলিয়ে যায়। এটা রয়েছে পুষ্টিকর খাবার, ফাইবার রয়েছে আপনার 28% এবং প্রোটিন রয়েছে 12% এবং পদার্থ ডাইন মেটাল রয়েছে আপনার 250% এবং টোটাল আপনার 55 থেকে আপনার 60% আপনার পদার্থ এবং ভিটামিন রয়েছে। এই গাছের আমাদের আবাদের জন্য কাটিং সংগ্রহ করে আমাদের লাগাতে হয় এবং যে সকল খামারি এটি চাষ করে তাদের থেকে সংগ্রহ করতে হয়। এর কাটিং 1-2 টাকা পিসে দামে আপনারা কিনতে পারেন। নেপিয়ার গাছের বীজ থেকেও এটি চাষ করা যায়। গাছের কাটিং থেকে আমাদের গাছ উৎপাদন করার পর থেকে বীজও উৎপাদন করা যায় এবং এই বীজ থেকে আমাদের পরবর্তীতে আমাদের চাষ করা যেতে পারে। এর বীজ বাজারে কিন্তু আমাদের পাওয়া যায়। নেপিয়ার গাছের বীজ জেলা শহরের বড় বীজ বিক্রেতার কাছে পাওয়া যায় এবং অনলাইনে বা ফেসবুকের গ্রুপে অনেকেই বীজ আমাদের বিক্রি করে থাকে। নেপিয়ার ঘাস চাষ পদ্ধতি পছন্দ আমাদের পদ্ধতিতে ভালো করে জমি চাষ দিয়ে 35 সেমি আমাদের দূরত্ব একটি করে কাটিং লাগাতে হয়। ভালো ফলন পেতে হলে আমাদের সারি থেকে সারি দূরত্ব রাখতে হবে 70 আমাদের সেমি। পরে থাকা জমি ও হালকা ছায়াযুক্ত জমিতে এই গাছে ভালো ফলন পাওয়া যায়। জৈব ও রাসায়নিক সার প্রয়োজন এবং প্রয়োগ করে জমিতে আমাদের প্রস্তুত করতে এবং নেপিয়ার গাছ চাষ করলে আমাদের ভালো ফলন পাওয়া যায়। রাসায়নিক সার এবং জৈব সার অবশ্যই আপনারা দিতে হবে। সার আমাদের প্রয়োগ পদ্ধতি: জমি আমাদের প্রস্তুতের সময় হেক্টর প্রতি 50 কেজি ইউরিয়া সার এবং 70 কেজি টিএসপি সার ও এমওপি সার 30 কেজি ছিটিয়ে দিতে হবে। এবং নেপিয়ার গাছের কাটিং লাগানোর এক মাস পর হেক্টর প্রতি 50 কেজি ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। এই গাছের আমাদের পানি কম লাগে। গ্রীষ্মকালে 10 থেকে 15 দিন পর পর আমাদের পানি দিলেই হয়। নেপিয়ার গাছের ফলন ও সুবিধা দুইটাই বেশি। এটি দ্রুত বৃদ্ধি পায়। এই গাছের আমাদের উৎপাদন হেক্টর প্রতি আমাদের 150 থেকে 200 টন হয়ে থাকে। প্রতি বছর 6-7 বার বা 8 থেকে 10 বার কাটা যায়। পরবর্তী বছরগুলোতে 8 থেকে 12 বার কাটা যায়। গাছ কাটার নিয়ম হলো 2 থেকে 4 ইঞ্চি উঁচু করে জমি থেকে কাটতে হবে, যাতে এখান থেকে আবার শাখা বের হতে পারে।
বীজ থেকে নেপিয়ার ঘাস চাষ পদ্ধতি। বীজ থেকে নেপিয়ার ঘাস চাষ পদ্ধতি অনেক গবাদি পশু খামারির কাছেও এটা অজানা। ছাগল গরু খাদ্য হিসাবে কাঁচা নেপিয়ার ঘাসের ভূমিকা রাখে। জমি নির্বাচন। বৃষ্টি বা বর্ষার পানি জমে থাকে না এরূপ জমি আমাদের নির্বাচন করতে হবে। প্রায় সকল প্রকার মাটিতে এই গাছ বপন করা যায়, তবে বেলে ও দোআঁশ মাটিতে, এঁটেল মাটিতে সবচেয়ে বেশি উপযোগী। জমি চাষের জন্য জমিতে 4 থেকে 5টি চাষ দিয়ে এবং মই দিয়ে ছায়াযুক্ত স্থান আমাদের গা আগাছামুক্ত করতে হবে। বীজ থেকে আমাদের বপন করলে ভালো। বীজ বপনের সময় সাধারণত সারা বছর আমাদের বীজ বপন করা যায়। প্রচণ্ড শীত ও বর্ষার সময়ও বীজ বপন থেকে বিরত থাকা উচিত। সার ব্যবহার। নেপিয়ার ঘাস চাষের জন্য জমিতে পর্যাপ্ত পরিমাণ আমাদের জৈব সার ব্যবহার করা উচিত। এছাড়াও রাসায়নিক সারের মধ্যে ইউরিয়া, টিএসপি ও পটাশ সার ইত্যাদি সার ব্যবহার করা উচিত। নেপিয়ার গাছের বীজের দাম। পূর্বে এই জাতটি গাছের বীজ পাওয়া না গেলেও এখন পাওয়া যায়। গাছের মাথা থেকে যেই গমের শীষের মতন বের হয়ে থাকে সেখান থেকে এই বীজ সংগ্রহ করা যায়। এই বীজ সরিষা দানার চেয়েও ছোট এবং বাজারে যে বীজ পাওয়া যায় এতে প্রচুর ভেজাল থাকে ও জার্মিনেশন কম হয় এবং এই বীজের দাম হচ্ছে 200 থেকে 300 টাকা কেজি। দর্শক, আশা করছি আপনারা নেপিয়ার গাছ চাষ সম্পর্কে কিছুটা হলেও পরামর্শ পেয়েছেন। আশা করছি আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।